প্রিয় ভিউয়ার্স, তো শেষ খবর পর্যন্ত বাংলাদেশে বাংলাদেশ টস জিতে ব্যাটিংয়ে পাঠিয়েছে ভারতকে, অর্থাৎ বাংলাদেশ টস জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে দলীয় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তো এই মুহূর্তে ব্যাটিংয়ে আছে ভারত। তো দ্বিতীয় সেশন শেষ, তৃতীয় সেশনে খেলা চলতেছে। তো প্রথম সেশনে ভারতের তিনটা উইকেট পড়েছে, তিনটা একাই নিয়েছে হাসান মাহমুদ, এবং তৃতীয় সেশনে মেহেদী হাসান মিরাজ নিয়েছে একটা উইকেট এবং নাহিদ রানা একটা উইকেট নিয়েছেন এবং হাসান মাহমুদ এক উইকেট নিয়েছেন। অর্থাৎ দুই সেশন মিলে বাংলাদেশ ছয়টা উইকেট তুলেছে ভারতের। তো একাই হাসান মাহমুদ নিয়েছেন চারটা উইকেট। তো বাংলাদেশ জয়ের পথে, অর্থাৎ সেশন বাই সেশন ভালো অবস্থানে আছে বাংলাদেশ। তো ভারত রিকভার করার জন্য দ্রুত গতিতে রান তোলার চেষ্টা করতেছে। তো শেষ আপডেট পাওয়া পর্যন্ত ভারতের সঙ্গে ছয় উইকেটে একশো আটাশি রান, পঞ্চাশ ওভারে খেলা চলতেছে। তো এই আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। ধন্যবাদ সবাইকে।